আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব শায়খ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো শায়খ আহমদুল্লাহর মাধ্যমে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আলোচনা করতে চাই সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে, সে বিষয়গুলোর উপরে ইনশাআল্লাহ শায়খ আহমদুল্লাহর কাছে সরাসরি চলে যাচ্ছি। জি মোহতারাম, আসলে আমাদের এই আয়োজনটি আসলে সমসাময়িক বিষয় নিয়ে আমরা আলোচনা করে আমরা দর্শকদের প্রশ্নের মাধ্যমে ইনশাআল্লাহ অনুষ্ঠানকে প্রাণবন্ত করবার চেষ্টা করি। আমরা গতকালকে চলে গিয়েছে মে দিবস, মানে হচ্ছে আন্তর্জাতিকভাবে একটা শ্রমিক দিবস বলা হয়। সেই দিবসে শ্রমিকের অধিকার আদায়ের জন্য কিছু সংখ্যক অকুতোভয় সৈনিকেরা শ্রমিকেরা তারা আন্দোলন করেছিল। সেই আন্দোলনকে ঘিরেই সারা বাংলাদেশে পালিত হয়েছে গতকালকে মে দিবস। তো আসলে ইসলামে শ্রমিকের যে অধিকার, সে অধিকারটা তো আসলে পৃথিবীতে অনেকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি। তো সেক্ষেত্রে ইসলামে শ্রমিকের অধিকার বলতে আমরা কী কী বুঝি এবং কীভাবে তাদের ন্যায্য অধিকারটা দিয়ে দিতে পারি, যদি আপনি আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উতুল আজির ক্বাবলা আন ইয়াজুফা ইরকা, তুমি শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দাও তার গায়ের ঘাম শুকাবার আগে। ঘাম শুকাবার আগে পারিশ্রমিক দিতে বলা হয়েছে। এ হাদিসের উপর আমল করে সৌদি আরবে একসময় আমি দেখছিলাম, আমি যখন সৌদিতে ছিলাম তখন মাস শেষ হওয়ার চার পাঁচ দিন আগে স্যালারি দেওয়া হতো। অর্থাৎ ধরুন মাসটা ত্রিশ বা একত্রিশ তারিখের পঁচিশ তারিখে স্যালারি দেওয়া হতো। বিশেষ সাধারণত সেখানে তখন হিজরি বর্ষ অনুযায়ী স্যালারি দেওয়া হতো, তাতে উনত্রিশ বা ত্রিশে মাস হতো, পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে স্যালারি হয়ে যেত। তো মাস শেষ হওয়ার আগে স্যালারি দেওয়া, এই প্রচলনটা ওই হাদিসের উপরে অনুপ্রাণিত হয়ে তারা করত। এখন কি আছে সেখানে আমি জানি না। আজ আমাদের মুসলিম সমাজে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি যারা, তাদের অনেকেরই দেখা যাবে যে এই জায়গাগুলোতে অনেক দুর্বলতা আছে। আমরা পশ্চিমের অনেক কাজের সমালোচনা করি, কিন্তু তারা শ্রমিকের ব্যাপারে, শ্রমিকদের অধিকারের ব্যাপারে কোনো কোনো ক্ষেত্রে আমাদের চেয়ে বেশি সোচ্চার এবং কার্যকর পদক্ষেপ নেয়। এটা আমাদের জন্য অবশ্যই লজ্জার যে একজন মুসলিম হয়ে যে ইসলামে শ্রমিকের মর্যাদাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করা হয়েছে। এবং আজকে পশ্চিমা পৃথিবী সহ গোটা পৃথিবী শ্রমিকের যে মর্যাদার কথা বলে, ইসলাম তার চাইতে আরও কয়েক কাঠি এগিয়ে কথা বলে।
এগিয়ে দেয়,
কিভাবে এগিয়ে কথা বলে আপনি ঐতিহাসিক ভাষিক বিদায় হজের ভাষণে খেয়াল করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, তোমাদের বা ইখওয়ানুকুম খাওয়ালুকুম, তোমাদের ভাই ব্রাদার এরাই কিন্তু তোমাদের অধীনস্থ। দেখেন শব্দটা খেয়াল করেন, তাদেরকে রাসূল ভাই ব্রাদার বলেছেন। তোমার ভাই, তোমার আপন ভাই তোমার কোম্পানিতে চাকরি করলে তুমি তার সাথে কেমন বিহেভিয়ার করতে? সো যারা তোমার অধীনে কাজ করছে এটা তোমাদের ভাই, এভাবে তোমাদের ট্রিট করতে হবে। এবং তিনি বলেছেন যে তোমরা যা খাও তাদেরকে তা খাওয়াও, তোমরা যা পরো তাদেরকে তা পরাও।
তাই খাওয়াবে,
এই একটি বাক্য আমার মনে হয় যথেষ্ট শ্রমিকের মর্যাদাকে অনুধাবন করবার জন্য। আজকের পৃথিবী বলছে শ্রমিককে আপনি আট ঘন্টা বেশি কাজ করাবেন না, তাদেরকে আট ঘন্টা কাজ, আট ঘন্টা ঘুম, আট ঘন্টা অন্যান্য ইয়ের জন্য সুযোগ দেন। এই যে ব্যাপারটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তিনি বলেছেন তুমি যা খাওয়াও তা খাওয়াবে। এই কথা পৃথিবীতে আজও পর্যন্ত কেউ বলেনি।
কেউ বলতে পারে।
এবং আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি, আমরা অনেকেই এটার উপর আমল করার কথা চিন্তাও করতে পারি না। আমি যদি একটা উদাহরণ দেই, আমি যে জামাটা আমি নিজে পরব, আমার হাউস ড্রাইভারকে সেম জামাটা যদি পরাই, মানে তার জন্য যদি সেম জামাটা কিনি, আমার ইগোতে কি পরিমাণ বাঁধবে? একই জামা পরে যাচ্ছি ড্রাইভার মালিক দুজনটা কেউ মানবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই কথা বলেছেন, সেই জায়গায় তাদেরকে মর্যাদা দিতে বলেছেন।
জি জি,
এবং আমি যা খাচ্ছি তাদেরকে তা খাওয়াবো।
তাই খাওয়াবে,
আজকাল দেখবেন আপনি যে কাজের লোক, বিশেষ করে গৃহকর্মী যারা, তাদের ব্যাপারে এই জুলুমটা চরম আকারে হয় যে আমি আমরা এক রকমের খাবার খাবো, তারা আরেক রকমের খাবার খাবে। আমরা যে খাবার খাবো সেখানে, যেখানে বসে খাবো সেখানে তারা বসে খাবে, চিন্তাও করা যায় না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাথে বসিয়ে খাইয়েছেন।
এবং এইটাই কিন্তু ন্যায় এবং ইনসাফ।
ইনসাফ।
জি, আমরা জি জি অনেক সুন্দর কথা বলছেন, আমরা ইনশাআল্লাহ আরও শুনবো।
অথবা এটা প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ শ্রমিকের মর্যাদা, শ্রমিক অধিকার প্রতিষ্ঠিত হবে।
একটি দর্শক, একজন দর্শক চলে আসেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি মধু ফরিদপুরের মধুখালী থেকে মাহবুব হোসেন বলছিলাম। যে আমাদের এখানে এটা একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে হুজুর,
অনেক ধন্যবাদ। জি জি
যে যে মসজিদের মাইকে জানাজার নামাজের আহ্বান করা যাবে কিনা।
জি, আচ্ছা, জানাজার নামাজের আহ্বান করা যাবে কিনা মসজিদের মাইকে?
এক পক্ষের হুজুরাই বলতেছেন যে এটা বলা যাবে না, না যায়, আর একজনটা বলতেছেন না এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আমরা প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে অন্য প্রসঙ্গে চলে যাবো ইনশাআল্লাহ।
একটা সময় অবশ্য এই দৃষ্টিকোণ ওলামায়ে কেরামের অনেকেই লালন করতেন যে মসজিদে মাইকের যে ব্যবহার সেটা হবে আজানের জন্য, মাইক যে জন্য দান করা হচ্ছে সেজন্য, এর বাইরে জানাজার জন্য কোনো আহ্বান হবে না। তাছাড়া মসজিদের মাইকে পাঁচ ওয়াক্ত নামাজের আহ্বান করা হয়, আহ্বান বলতেই পাঁচ ওয়াক্ত নামাজেরই, এছাড়া অন্য কোনো কিছুর জন্য আহ্বানের নির্দেশনা নাই এবং জানাজার নামাজ জন্য না। কিন্তু জানাজা কখন কোথায় কার হবে এইটার ঘোষণা দেওয়া এটা আহ্বান নয়, জাস্ট মানুষকে জানিয়ে দেওয়া যে কোথায় কি হবে, এইটুকু জায়েজ আছে। আর মসজিদের মাইকে যারা মাইক দান করেন বা মাইক কেনার জন্য যারা টাকা দেন, তারা মসজিদের মাইকে নামাজ কালামের পাশাপাশি কোথাও জানাজা হলে, সেটা মহল্লার বিশেষ করে কারো জানাজা হলে, কেউ মারা গেলে কোথায় জানাজা হবে, অন্তত এই আমলটার কথা মানুষকে জানায় দেওয়া, এ নিয়তে ঘোষণা দেওয়া জায়েজ আছে। অতএব এটা নিয়ে খুব বাড়াবাড়ি করবার প্রয়োজন নাই। তবে এটা ঠিক যে মাইকে জানাজা নামাজের ঘোষণা দিতে গিয়ে অনেক সময় সেটাকে আজানের পর্যায়ে নিয়ে যাওয়া হয়, বারবার বারবার করে ওইটাকে ওই ব্যক্তির প্রচারের কাজে অনেকটা ব্যবহার করা হয়। তো সেই জায়গা থেকে এটা পরিহার করা উচিত।
জি,
অর্থাৎ আমরা যদি একটু দায়িত্বশীলতার সাথে শুধুমাত্র জানাজার নামাজ কোথায় কখন হচ্ছে একটা আমলের কথা মানুষকে জানাই দিলাম, এই জায়গা থেকে মাইক ব্যবহার করলে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ।
অথবা এরকমও হয় অনেক সময় যে কোথাও আগুন লেগেছে কারো বাড়িতে, মহল্লায়, তো সেখানে এরকম, তারপর অথবা কোথাও ডাকাত বা কোনো
রাইট, এখানে এই হ্যাঁ এখানে একটু বলি যে মসজিদ মূলত এখানে আসলে পার্থিব কোনো বিষয়ের জন্য না, কিন্তু পার্থিব কল্যাণের কাজও মসজিদ থেকে সাহাবা একরাম খোলাফা রাশেদা পরিচালনা করেছেন।
জি জি করেছেন,
সেটা আর পার্থিব দৃষ্টিকোণ থেকে না, সেটা পরকালীন দৃষ্টিকোণ থেকে পার্থিব কাজ পরিচালনা করেছেন।
জি জি
ঠিক একইভাবে যদি এমন কোনো দুর্যোগ বিপর্যয় দেখা দেয় যে মানুষকে সতর্ক করবার আর কোনো ব্যবস্থা নাই, তাহলে মসজিদ থেকে এটা অবশ্যই ব্যবহার করা যায় আছে।
করা যাবে,
বিশেষ করে ডোনার যারা দান করেন তারা এই ধরনের বিষয়গুলোকে অ্যালাউ করেন, এটা সমাজে প্রচলিত সেই জায়গা থেকে।
জি জি। আমাদের কিছু আলোচিত ঘটনা প্রবাহ নিয়ে বর্তমান টেলিভিশন মিডিয়াতে বিভিন্ন রকমের সমালোচনা হচ্ছে এবং বিশেষ করে নারী কমিশন গঠনের ক্ষেত্রে যে পর্যালোচনামূলক যে বক্তব্য বিভিন্ন জায়গা থেকে আসছে, তাতে ইসলামের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কিছু আশঙ্কা এখানে লক্ষ্য করা যাচ্ছে, সে বিষয়ে আপনি আসলে কি বলবেন?
দেখুন, ইসলাম নারীর অধিকারকে যে পরিমাণ সমুন্নত করেছে এবং সুরক্ষিত করেছে, পৃথিবীতে অন্য কোনো আইডিওলজি সেটা করতে পারে নাই। আজও পৃথিবীতে আমরা নারী অধিকারের নামে যে সমস্ত কথা শুনি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নারীকে আরও বেশি বঞ্চিত করা, নারীকে আরও বেশি নানা কারণে নিগৃহীত করা এবং নারীকে বিপদের মুখে ফেলা এবং নারীকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করার নামান্তর। আপনি দেখবেন যে যৌনকর্মী হিসাবে কাজ করার জন্য নারীদের স্বীকৃতি দেওয়ার কথা বলা হয়, এর পেছনে রয়েছে শত শত হাজার কোটি টাকার আপনার পর্ন ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রিজ আপনার আর্থিক স্বার্থ। আপনি দেখবেন যে নারীরা যখন পর্দা করে চলে তখন সেটা নিয়ে এক শ্রেণীর মানুষের গাত্র দেওয়া হয়। যিনি পর্দা করছেন তাকে কিন্তু কেউ বাধ্য করছেন না, তিনি কোরআন হাদিসে অনুপ্রাণিত নিজের থেকে করছেন, কিন্তু অন্যদের সেখানে গাত্র দেওয়া হয়। কেন হয়? কারণ এর পেছনে আপনার কসমেটিক্স সহ যত রকমের প্রসাধনী ব্যবসা আছে পৃথিবীতে, শত শত হাজার হাজার কোটি টাকার যে ব্যবসা, সেই ব্যবসার স্বার্থ এখানে ক্ষুণ্ণ হয়। তো এই ব্যবসায়িক স্বার্থে অনেক ক্ষেত্রে, আমি সব ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে এই এই তথাকথিত আপনার নারীবাদকে আপনার ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। এর পাশাপাশি আমাদের দেশে যে নারী সংস্কার কমিশন হয়েছে, আমি বরাবরের মতো একটা কথা বলার চেষ্টা করি, সেটা হলো যে এই কমিশন আমাদের দেশের আপামর সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করে না। তাদের সার্বিক বেশভূষা, তাদের ধ্যান ধারণা এদেশের সর্বস্তরের নারীদের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই কিন্তু ধার্মিক, হাতে গোনা কিছু মানুষ বাদে বেশিরভাগ মানুষ এদেশে ধার্মিক। সেই বেশিরভাগ মানুষের রিপ্রেজেন্ট আমরা এখানে দেখছি না। এবং তারা যারা কথা বলছেন তাদের পুরো তিনশো আঠারো পৃষ্ঠার যে প্রস্তাবনা, এটার সারসংক্ষেপ পর্যালোচনা করলে দেখা যায় এটা পশ্চিমা আইডিওলজিকে জাস্ট এখানে কপি পেস্ট করার একটা চেষ্টা। এখানে কি আছে না আছে, এখানকার কি বাস্তবতা আছে সেটা নিয়ে ন্যূনতম কোনো ভাবনার বা কোনো চিন্তার সুযোগ তারা পেয়েছেন বলে আমার কাছে মনে হয় না। এটা বাস্তবায়ন করার যদি চেষ্টা করা হয় তাহলে সমাজে অস্থিরতা দেখা দিবে এবং সন্দেহভাবে।
অনেকে বলে যে আসলে নারীদের ক্ষেত্রে অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলাম সে ধরনের মর্যাদা দেয়নি। আবার বলা হচ্ছে যে ইসলামের যে আইনগুলো রয়েছে নারীদের ক্ষেত্রে সেটা প্রগতির অন্তরায়। এ ধরনের নানান রকমের কিছু বিতর্ক সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে কি ইসলাম এরকম কোনো দৃষ্টিভঙ্গি পোষণ করে?
এই প্রস্তাবনার শুরুতেই বলা হয়েছে যে ধর্মীয় পারিবারিক আইন এটার কারণে নাকি নাকি বৈরম নারী নাকি বৈষম্যের শিকার হচ্ছে। খুবই হাস্যকর একটা কথা এবং ধর্মের ব্যাপারে এটা বড় মিথ্যা অপবাদ। ধার্মিকদের দেশে বসে ধর্মের বিষয়ে এ ধরনের অপবাদ দেওয়া এটা সত্যি খুব দুঃখজনক এবং বেদনাদায়ক। ইসলাম নারীকে যখন মর্যাদা দিয়েছে তখন আজকের নারীবাদীদের জন্ম হয়নি। চোদ্দশো বছর আগে যখন মক্কাতে মেয়ে হিসাবে জন্মগ্রহণ করাটাকে দোষের মনে করা হতো, নিজ বাপ কন্যাকে জীবন্ত পুঁতে ফেলতো, সেই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলেছেন দুটি কন্যা সন্তানের বাবা হওয়া গৌরবের, তিনটা হলে আরও বেশি, এবং তাদের জন্য জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার সুযোগ তিনি করে দিয়েছেন এবং সে ঘোষণা তিনি দিয়েছেন। কিন্তু ছেলেদের ক্ষেত্রে এরকম কোনো কথা বলেন নাই।
বলেন।
আপনি এভাবে যদি দেখেন অনেকগুলো পয়েন্ট বের করতে পারবেন। যে বিষয়টাকে বারবার তুলে আনা হয় যে সম্পদে বাপের ছেলে হয়ে যদি দুই আনা পায়, মেয়ে কেন এক আনা পাবে, এখানে বৈষম্য হচ্ছে। অথচ এই জিনিসটা আনা হচ্ছে না যে সাত আট জায়গাতে শুধু মেয়েই পাবে, ছেলে কিছুই পাবে না, এরকম সাত আটটা পয়েন্ট বা জায়গাও কিন্তু আছে।
জি জি
আপনি শুধুমাত্র যে কোনো একটা জায়গা দেখে পুরো জিনিসটাকে জাজ করে ফেলছেন, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমাদের দেশে এখনও পর্যন্ত ভরণ পোষণ মোহর ছেলের উপরে বর্তায়। নারী কমিশন সুপারিশ করেছে যে সম্পদে ভাগ সমান সমান হোক, তার পাশাপাশি এটা কেন করে নাই যে ঠিক আছে মোহর ছেলেদেরকে দিতে হবে না বা মেয়েরাও দিতে হবে, তাহলে আবার আপনার ভরণ পোষণ ছেলেদের উপরে দেওয়া কর্তব্য নয়, এগুলো কেন করছে না?
জি
খরচের বেলা আপনি ছেলের উপরে পুরোটা দাব চাপাবেন, আবার সম্পদের বেলা আসলে বলবেন না সমান সমান দিতে হবে।
সমান সমান জি জি
আবার আপনি যখন সমান সমানের দাবি করছেন, সংসদের বেলা এসে বলবেন না সেখানে তিনশো সংরক্ষিত আসন নারীর জন্য রাখতে হবে, সেখানে কেন সমান সমান না, সেখানে কেন তারা ভোটের মাধ্যমে আসবে না? পুরো জিনিসটা হাস্যকর এবং অবাস্তব।
আপনি ঠিকই বলেছেন যে মোহতারাম, যে আসলে আমাদের সঠিক জিনিসগুলো আমাদের জানা এবং বোঝার ক্ষেত্রে আমাদের অভাব রয়েছে। এই জন্য আমাদেরকে আসলে ভালো করে সেই জিনিসগুলো বুঝতে হবে যে ইসলাম কি বলে আর আমরা আসলে কি করি।
রাইট।
অত্যন্ত চমৎকার কথা বল। আসলে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোকপাত করছিলাম, আপনার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম এবং নারী কমিশন বর্তমানে আসলে অনেক তথ্যগুলো আসলে যেগুলো আসলে না জানার কারণে তারা বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে, সেই জিনিসগুলো
বেশ কিছু জায়গায় তথ্যের কিছু আপনার অপালাপও হয়েছে।
অমিল।
দেখেন তারা তুরস্কের বিষয়টা টেনে এনেছেন, অথচ সেখানে পুরো জিনিসটা তারা কোট করেন নাই, আগে পাশে আগে আগে পরে জিনিসটা বাদ দিয়েছেন। ইতিমধ্যে ওলামা একরামের একটা টিম আপনার সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে একটা পুরো পর্যালোচনা তারা জমা দিয়েছেন যে কোথায় কোথায় তারা তথ্যের অপলাপ করেছেন বা ভুল তথ্য দিয়েছেন বা মিসকোট করেছেন। তারা মালয়েশিয়ার ক্ষেত্রে বলেছেন যে সেখানে আপনার বৈবাহিক সম্পদ ভাগাভাগির একটা কথা এনেছেন। খুবই হাস্যকর। দেখুন, পশ্চিমা পৃথিবীতে কোনো কোনো দেশে তিন বছর বা কোনো কোনো দেশে আরও কম বেশি দাম্পত্য জীবন যদি টিকে, তাহলে বিচ্ছেদ হলে স্বামীর সম্পদের অর্ধেক স্ত্রী পায়। বৈবাহিক সম্পদ এটার নাম কিভাবে দিলেন আপনি? স্বামী সম্পদ উপার্জন করবে, স্ত্রী তার অর্ধেক পেয়ে যাবে।
জি
স্ত্রী সম্পদ যখন অর্ধেক পেয়ে যাবে চোখ বন্ধ করে, কোনো কারণে বনিবনা হলো না, সে তার কারণে হলো না, হয়তো সেই জুলুম করছে, কিন্তু সম্পদ আমাকে দিয়ে দিতে হবে। আর যে অবস্থায় হোক না কেন দিন শেষে পুরুষকেই ইয়ে বানাতে হবে, আপনার আপনার অপরাধী বানাতে হবে। এই জিনিসটা সমাজে নারী পুরুষের মধ্যে গৃহযুদ্ধ বাঁধাবার একটা অপচেষ্টা ছাড়া কিছুই না।
জি
আমি মালয়েশিয়ার বিষয়টা বলছিলাম, মালয়েশিয়াতে শরিয়া কোর্ট আছে এবং শরিয়া কোর্টের ভিত্তিতে এটা ফায়সালা হয়ে থাকে। আপনি বাংলাদেশে এটা অ্যালাউ করবেন? আপনি শুধুমাত্র আংশিক নেবেন সব কিছু থেকে, আবার বাকি আংশিক আপনি নেবেন না। ভরণ পোষণ মহরের ক্ষেত্রে আপনি ইসলামের নিয়মটাই নেবেন, আবার অন্যান্য ক্ষেত্রে সম্পদের ক্ষেত্রে আপনি বলবেন যে পশ্চিমাদের মতো কথা ফিফটি ফিফটি দেওয়ার জন্য। তো এগুলো সবগুলোই স্ববিরোধিতা। আমার কাছে মনে হয়েছে যে তারা যথেষ্ট হোমওয়ার্ক করার সুযোগ পান নাই, তারা এদেশে মানুষকে ধারণ করার সুযোগ পান নাই।
জি
আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের উচিত এটাকে পুনর্ বিবেচনা করা, পর্যালোচনা করা এবং এদেশের সঠিক জিনিসটা দেখুন।
এবং সঠিক জিনিসটি আসলে নিয়ে আসা।
আমাদের দেশে আমাদের দেশে কোরআন যতটুকু দিয়েছে একজন নারীকে, ততটুকুর বাস্তবায়ন এদেশে কত পার্সেন্ট আছে? নেই বললেই চলে। সেটার বাস্তবায়নের প্রতি মনোযোগ না দিয়ে বরং সেটাকে আল্লাহর বিধানকে পরিবর্তন করে, যেটা হয়তো মেয়েরাও চাচ্ছে না। আপনি এদেশে ভোটাভুটি করেন, আমি তো আপনার সাথে বেট ধরতে পারি যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মেয়েদের মধ্যে হয়তো শতকরা টেন পার্সেন্টও পাবেন না যারা বলবে যে না, কোরআনের আইন আমরা মানি না, আমরা ফিফটি ফিফটি চাই। আপনি দেখাতে পারবেন না।
জি,
তাহলে সেক্ষেত্রে আপনি চাপিয়ে দিচ্ছেন। এই যে আরোপ করে দেওয়া জিনিস, এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না। আমার মনে হয় তারা এটাকে নিয়ে ভাববেন।
আপনি ঠিকই ঠিকই বলেছেন যে আসলে আমাদের সঠিক জিনিসটি এবং সঠিক বিষয়টি আসলে বোঝা দরকার, এবং ইসলাম তো স্পষ্ট করেছে সব কিছু বিষয়। সুতরাং এটা নিয়ে আসলে আমাদের গবেষণার একটা অনেক ত্রুটি রয়েছে, আমরা আসলে সেই দিকে আসলে চিন্তা করি না, গবেষণা করি না। আমাদেরকে ভালো করে উপলব্ধি করলে আপনার কথা মতো আমরা যে বিষয়টি স্পষ্ট হলাম যে আসলে ইসলামের সঠিক জিনিসগুলো যদি উপলব্ধি করতো তাহলে ইসলাম সেই জিনিসগুলো সঠিক হয়ে যেত। আমরা আরেকটি বিষয় জানতে চাই, বর্তমান মিডিয়া এবং বিভিন্ন জায়গায় এটি স্পষ্ট হচ্ছে যে আসলে বিশেষ করে আন্তর্জাতিক পরিমণ্ডলের ক্ষেত্রে যদি আমরা দেখি যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধের মাধ্যমে অসংখ্য শিশু নারীদেরকে যেভাবে নির্যাতন নিষ্পেষণ করে শেষ করে দেয়া হচ্ছে, ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হাজার হাজার লক্ষ প্রাণ যারা আজকে নিঃশেষ হয়ে যাচ্ছে, বিশেষ করে ইসরায়েলের যে চরম যে পরিস্থিতি তারা সৃষ্টি করছে, সেই জায়গা থেকে কিন্তু এখন তারাও কিন্তু একটা দেখা যায় অদৃশ্য এক মহাশক্তি যেন তাদেরকে ধেয়ে আসছে, যেমন দাবানল জ্বলছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন যে আসলে বর্তমান প্রেক্ষাপটে?
হ্যাঁ, দেখুন, ওরা যে পরিমাণ আগুন জ্বালিয়েছে গাজা বা ফিলিস্তিনে, তার সিকি ভাগও তাদেরকে এখনো স্পর্শ করেনি। তারপরেও তারা কিছুটা হলেও অন্যকে কষ্ট দেওয়ার কষ্টটা তারা অনুভব করছে। এটা ভাবতে যে কোনো মানুষের কাছে ভালো লাগবে। তবে জাহান্নামের আগুন তাদের জন্য অপেক্ষা করছে, সে আগুন এর চাইতে অনেক বেশি ভয়াবহ হবে। পশ্চিমের অনেক দেশেই দাবানল হয়, এটা প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু এর পাশাপাশি যেমনটি মানুষ মেলাবার চেষ্টা করছে যে গাজায় তারা যে আগুন জ্বালিয়েছে সে আগুনের কিছুটা আঁচ তারা অনুভব করছে। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নগদ কিছু আঁচ অনুভব করার সুযোগ করে দিয়েছেন, যদি তাদের সম্বিত হয়, যদি তারা মানুষের কষ্টটা বোঝার চেষ্টা করে। কিন্তু সেটা হয়তো তাদের থেকে আশা করা কঠিন। তবে এ আগুনই তাদের প্রায়শ্চিত্ত, এ আগুনই তাদের একেবারে পাপের মোচন, অথবা এ আগুনই তাদের সে পাপের যথাযথ প্রাপ্য, আমি সেটা মোটেই বলবো না।
এটা বলা যায় না।
কারণ হলো তারা যা করেছে তার তুলনায় এ আগুন কিছুই না। তাদের এই আগুন, তাদের যা ক্ষতি হচ্ছে এটা তারা হয়তো পোষা নিতে পারবে, কিন্তু গাজাবাসীর যে ক্ষতি তারা করেছে সেটা গাজাবাসী সহসা আর পুষিয়ে নিতে পারবে না। তারপরও একজন মানুষ যিনি মানবিক, তার জন্য এটা সান্ত্বনা যে একজন মানুষ বা একটা দেশ বা একটা মানে অপশক্তি তারা মহা হত্যাযজ্ঞ চালানোর পর কিঞ্চিত হলেও তারা তাদের কর্মের ফল ভোগ করছে। এটা আমাদের জন্য অবশ্যই স্বস্তির। কিন্তু সেই সাথে আমরা এও ভাবব যে এটাকে ওইটার বিপরীতে দাঁড় করিয়ে আপনার হুবহু এটাই আল্লাহর তরফ থেকে এখনই গজব এসে গেছে এবং সেটাই হয়ে গেছে, এভাবে একেবারে সহজ সমীকরণ করবারও সুযোগ কিন্তু নেই। বিষয়টাকে আমাদেরকে বেশ ব্যালেন্সের সাথে ভাবা উচিত এবং বলা উচিত বলে আমি মনে করি।
জি জি, যেখানে সারা বিশ্বের মুসলিম রাষ্ট্র শক্তিগুলোও কিন্তু রয়েছে, তারাও কিন্তু এভাবে যদি হুঙ্কার দিয়ে তাদের সেই অপশক্তির বিরুদ্ধে কাজ করতো তাহলে কিন্তু তারা এই সুযোগটা পেত না।
রাইট,
সেই জায়গায় কিন্তু তারা নির্বিকার। তখন তো এই সকল দুর্বল নির্যাতিত নারী পুরুষের পাশে অবশ্যই তো মহান স্রষ্টা আল্লাহ থাকবেন, সেটি তো বিবেকের।
অবশ্যই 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 আল্লাহর সাহায্য অবধারিত, সেটা দুদিন আগে কিংবা দুদিন পরে।
জি জি
পৃথিবীর ইতিহাসে বহু জাতিকে আল্লাহ তাআলা বহুদিন পর্যন্ত পরীক্ষা নিয়েছেন, বহুদিন পর্যন্ত তাদেরকে নানান কষ্ট মধ্যে থাকতে হয়েছে, পোহাতে হয়েছে। শেষ পরিণতি কিন্তু জালিমের পতন হয় এবং মাজলুমের সাহায্য হয়। সেটা হয়তো দুই বছর পর কিংবা দুইশো বছর পর। আমাদের ধৈর্য হারালে চলবে না, আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে। তিনি ঠিকই বলেছেন, আল্লাহ তাআলা তার প্রতিশোধ ঠিকই নেবেন। আল্লাহ তাআলা মুনতাকিম, তিনি প্রতিশোধ নিয়ে থাকেন, মিস হয় না।
জি
হয়তো আল্লাহ তাআলা সময় নেন, মানুষকে বোঝবার সুযোগ দেন, নানা হিকমা আল্লাহ তাআলা রয়েছে তার পেছনে, কিন্তু অবশ্যই প্রতিশোধ আল্লাহ তাআলা নেবেনই।
মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে সমসাময়িক বিষয় নিয়ে প্রশ্নের উত্তর দিয়েছেন, কথা বলেছেন, দর্শকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শায়খ আহমদুল্লাহর কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে কিন্তু স্পষ্টভাবে জানতে পেরেছি যে আসলে মহান স্রষ্টা আল্লাহর দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে, এছাড়া আমাদের কোনো বিকল্প কোনো পথ নেই। আসুন আমরা আল্লাহর প্রতি সেরকম তাকওয়া এবং সেরকম আমাদের নিজের জীবনকে উৎসর্গ করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করি। এই হোক আমাদের প্রচেষ্টা এবং প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।